হ্যালো তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আবারও একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই গল্পটা একটা পরী এবং একটা হরিণ, বাচ্চা হরিণের গল্প। তো বাচ্চা হরিণ অসুস্থ হলো, এরকম একটা গল্প। তো গল্পটা মন দিয়ে শুনবেন এবং আপনাদের খুবই ভালো লাগবে এই গল্পটা। আপনাদের এই গল্পটা কেমন লাগছে লাইক করে আমাদের একটা কিছু একটা ইঙ্গিত দিয়ে দিন যে আমাদের ভালো লাগছে, একটা লাইক করে গল্পটা পুরোটাই শুনুন।
আমি গল্পটা বলি তাহলে তোমাদেরকে। তোমরা গল্পটা মন দিয়ে শোনো। একটা গভীর সবুজ জঙ্গলে এক ছোট্ট পরিবার বাস করত। বাবা সজল, মা মীনা আর তাদের দুই সন্তান রোহান এবং সোহিনী। এই জঙ্গলের পশু পাখিরা ছিল তাদের খুব কাছের বন্ধু। পরিবারটি একটি ছোট্ট কাঠের ঘরে বাস করত, যার আশেপাশে ছিল ফুলের বাগান আর সবুজ ক্ষেত। একদিন সকালে যখন রোহান আর সোহিনী খেলা করছিল, তারা দেখতে পেল এক আহত হরিণ শুয়ে আছে তাদের বাগানে। তারা দৌড়ে গিয়ে বাবা মাকে ডেকে আনল। সজল আর মীনা হরিণটিকে উঠিয়ে ঘরে নিয়ে গেল আর তার ক্ষত সারিয়ে দেওয়ার চেষ্টা করল। মীনা তার ব্যান্ডেজ আর ওষুধ দিয়ে হরিণটিকে সুস্থ করার চেষ্টা করল, আর সজল হরিণটির পাশে বসে তাকে শান্ত করার জন্য মৃদু সুরে গান গাইতে লাগল। রোহান আর সোহিনী প্রতিদিন হরিণটির পাশে বসে তাকে খাওয়াতে আর সঙ্গ দিতে লাগল। ধীরে ধীরে হরিণটি সুস্থ হতে শুরু করল আর আবার জঙ্গলে ফিরে যাওয়ার শক্তি ফিরে পেল। একদিন সকালে হরিণটি উঠল আর সজলের পরিবারের দিকে মিষ্টি মধুর দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে গেল। পরিবারটি খুশিতে ভরে উঠল। তারা বুঝতে পারল প্রকৃতি আর জীবজন্তুদের সাথে বন্ধুত্ব করে থাকা কতটা আনন্দের। এরপর থেকে তারা প্রতিদিন জঙ্গলের পশু পাখিদের খাবার দিয়ে সাহায্য করত আর তাদের সাথে খেলা করত। সজল, মীনা, রোহান আর সোহিনী আরও বেশি করে প্রকৃতির প্রতি ভালোবাসা অনুভব করতে লাগল। এভাবেই সজলের পরিবার আর জঙ্গলের প্রাণীরা একে অপরের বন্ধু হয়ে উঠল, আর তাদের জীবন শান্তি ও সুখে ভরে উঠল।
তো বন্ধুরা, এতক্ষণ একটা পরী একটা ছোট্ট একটা হরিণকে যত্ন আত্ন করছে এবং দেখতেই পেলেন কেমন সুন্দর একটা গল্প শোনালো সুমন। তো আপনাদের খুবই ভালো লাগছে। আপনারা যদি পশু পাখি দেখতে পারেন তাকে আদর করবেন। তো গল্পটা খুবই মধুর ছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, কারণ আমাদের একটা লাইকে আমাদের গল্প বানাতে প্রচুর উৎসাহিত হয়, তাই একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
জয় হিন্দ।